আবার যদি সরকার গঠন করতে পারি, এই পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ।
অবশেষে ভারতের দুই মাস অবস্থান শেষে কঠোর নিরাপত্তায় সৌদি আরবে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী দিল্লি ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, দীর্ঘ দুই মাস ভারতে আশ্রয় চাওয়ায় তাকে দুই মাসের জন্যই ভারতে অবস্থান করার সুযোগ করা হয়। ইতিমধ্যে কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় বিপাকে পড়েছিল ভারত সরকার। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করল। এবার সৌদি আরবের কঠোর নিরাপত্তার মধ্যে পৌঁছালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে বরণ করার জন্য ইতিমধ্যে সৌদি আরবে ভিড় করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সৌদি আরবেও তাকে আশ্রয় দেওয়া হতে পারে বলে জানান বিভিন্ন গণমাধ্যম। এর আগে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের চাপে ভারতে কঠিন সিদ্ধান্তের মাধ্যমে সৌদি আরবের নিরাপত্তার জন্য পাঠানো হচ্ছে। এর আগে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছে ডক্টর ইউনূস।